এটা কিন্তু টপলেডি গাছ না, এটা হচ্ছে বাবু জাত। আমি যখন শীত মৌসুমে বুঝতাম না যে চারা ওইভাবে অঙ্কুরোদ্গম হয় না বা চারাটা শীতকালে বাড়ে না, তা আমি যখন বাবু বীজ নিজে কিনে এনে লাগাইছিলাম, বাসায় অনেকগুলো চারা হয়েছিল, আমি লাগাইছিলামও খেতে, কিন্তু সেভাবে বাড়ে নাই, শীতকালে শুকায় মারা গেছে। তার মধ্যে এই গাছটা হয়েছে, দেখেন এই গাছটা গ্রোথ কত সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন এই গাছে অলরেডি ফুল আছে। কাছে এসে দেখেন যে এই গাছটার বয়স কত, 80-85 দিন হয়েছে অলরেডি। দেখেন এই যে ফুল আসছে, আপনি দেখতে পাচ্ছেন ফুল আসছে।
হুম।
আজকে আমি কি করব, এই যে এই গাছগুলো এগুলো ভেঙে দেবো। আমার ভুল হচ্ছে না সঠিক হচ্ছে আপনারা যাচাই বাছাই করবেন। এগুলো আমি ভেঙে দেবো, ভেঙে দেওয়ার পরে এগুলো ইনশাল্লাহ যে বেঁধে দেবো। এই যে দেখেন, এই যে আমি বেঁধে দেবো এগুলো।
অধিক ফল হওয়ার জন্য আরো কোনো কিছু দেওয়া যায়, কোনো যেটা দিলে ফল বেশি হয় এরকম কোনো?
এখন গাছের যে গ্রোথ আছে সেই ক্ষেত্রে তেমন আর যে পরিমাত্রায় দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ এটাই বেটার। কিন্তু যখন গাছে অলরেডি এই ফুল থেকে ফল যখন গুটি হয়ে যাবে তখন এর মাত্রাটা আস্তে আস্তে পার্সেন্টেজ বাড়াইতে হবে। যখন গাছে পরিপূর্ণভাবে একটা গাছে 50টা ফল বা 40টা ফল আসে যাবে, অলরেডি সেগুলো সাইজ হইতে থাকবে, তখন আপনার মাত্রা দিন যাবে আর বাড়াইতে হবে, দিন যাবে আর বাড়াইতে হবে। নাহলে সেক্ষেত্রে আপনি অধিক ফলন বা এগুলো আপনি পাবেন না।